আমরা থাইল্যান্ডে ঘুরতে গিয়েছি, তো ঢাকা থেকে আমরা সিঙ্গাপুর গিয়েছি আগে বিমানে করে, তারপর সেখান থেকে আমরা আরেকটা বিমানে ফুকেট গিয়েছি। তো সরাসরি আমরা একদম ফুকেটে যেতে চেয়েছি, যেহেতু আমরা থাইল্যান্ডের চারটা শহর মোটামুটি ঘুরেছি। তো সবকিছু আজকে হচ্ছে আমি দেখাবো। আমরা বিমান যখন উপরে উঠে যায়, মেঘের উপরে উঠে যায়, তখন কতটা সুন্দর লাগে মেঘগুলা, আর হচ্ছে ফুকেট এয়ারপোর্টটা কতটা সুন্দর। তো ফুকেট এয়ারপোর্ট নেমে সেটা একটু ভিডিও করে দেখাবো। সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা হচ্ছে আমরা চলে গিয়েছি সিঙ্গাপুর। তো সিঙ্গাপুর নেমে পড়লাম। সিঙ্গাপুর নামার পর যখন নেমেছি, যেহেতু ঢাকা থেকে আমরা রাত বারোটায় বিমানে উঠেছি আর সিঙ্গাপুর নেমেছি একদম সকাল হয়ে গিয়েছে, সকাল পাঁচটা বেজে গিয়েছে। তো সেখান থেকে আমরা আবার আরেকটা বিমানে উঠেছি, এটা আমরা হচ্ছে ফুকেটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো দেখো এটা কিন্তু সিঙ্গাপুর থেকে বিমানে দেখা যাচ্ছে, এই যে আশেপাশে যে এরিয়াটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সিঙ্গাপুরের এরিয়া দেখা যাচ্ছে। তো এখন কিন্তু রোদ উঠে গিয়েছে, আর এই যে বিমানটা ছেড়ে দিয়েছে, আর আমি জানলা থেকে ভিডিওটা করছি, আর দেখা যাচ্ছে দেখো বিমানটা যখন অনেক উপরে উঠে গিয়েছে, এটা হচ্ছে আকাশে যে কিরকম মেঘ থাকে মেঘের উপরে উঠে গিয়েছে। তো ভীষণ ভালো লাগছিল, জানলা দিয়ে একটু ভিডিও করছিলাম, দেখো কি পরিমাণ মেঘ দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছিল এই দৃশ্যগুলো দেখতে দেখতে। অনেকটা দূরে চলে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছ মেঘগুলো কিভাবে উঠছে, একদম ধোঁয়া ধূসর মানে ভাবে কিভাবে উঠছে। তো যাই হোক, এখান থেকে আমরা কিন্তু নেমে গেলাম। এই যে এটা হচ্ছে ফুকেট এয়ারপোর্ট, আমরা নেমে পড়লাম। ফুকেট এয়ারপোর্ট যখন নেমেছি কয়টা বাজে, তখন সকাল হয়তো আহ নয়টা দশটা বেজে, নয়টা দশটা বেজেছে হয়তোবা। যাই হোক, এখানে নামার পরে আমরা কিছু ছবি তুলছিলাম, আর হচ্ছে চারিদিকটা একটু ভিডিও করে দেখছিলাম, জায়গাটা বেশ ভালোই লাগছে। আর আমরা যেহেতু অনেকটাই ক্লান্ত ছিলাম, যেহেতু আগের দিন রোজা ছিল, তারপরে রাত্রে সারা রাত জার্নি করেছি, তারপরে বিমান চেঞ্জ করে আরেকটা বিমানে, সবকিছু মিলিয়ে আসলে আমরা ভীষণ ক্লান্ত ছিলাম। তো তারপরেও এখানে কিছু ছবি তুললাম, আর এয়ারপোর্টটা একটু ফুকেট এয়ারপোর্টটা একটু যতদূর চোখ যায় দেখেও এরকম ভাবে একটু ভিডিও করে নিলাম। চারিদিকটা বেশ সুন্দর সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লেগেছে। আসলে আমাদের দেশের এয়ারপোর্ট থেকে অন্য যে আরো আমরা সিঙ্গাপুর এয়ারপোর্ট দেখেছি, ফুকেট এয়ারপোর্ট দেখেছি, ভীষণ ভালো লেগেছে। ওদের এয়ারপোর্টগুলো খুবই সাজানো গোছানো এবং নিয়মানুবর্তিতা খুবই ভালো লেগেছে। তো যাই হোক, ওখান থেকে কিন্তু আমরা এখন লাগেজ টাগেজ সব হাতে পেয়ে গিয়েছি। তো লাগেজের জন্য অপেক্ষায় ছিলাম, লাগেজ হাতে পেয়ে গিয়েছি। লাগেজ পেয়ে এখন আমরা আমাদের ওখান থেকে আমরা আমাদের যে হচ্ছে হোটেলে যাব। তো সেখানে প্রচুর মানুষরা দেখি ডাকছিল যে যাদের ট্যাক্সি ট্যাক্সি করে ডাকছিল, তো ওখানে ট্যাক্সি ভাড়াও ছিল প্রচুর। তো যাই হোক, আমরা প্রথমেই নেমে ওখান থেকে আগে হচ্ছে সিম কার্ড নিয়েছি, আর সিম কার্ড না নিলে তো আসলে নেট থাকবে না, যেহেতু আমরা দুইটা দল গিয়েছি, দুইটা ফ্যামিলি গিয়েছি, আমরা দুইটা সিম কার্ড নিয়েছি। আর আমি যেহেতু পেজ চালাই, তো আমার মোবাইলে অবশ্যই সারাক্ষণ নেট থাকতে হবে, সেই কারণে এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো জানাবেন।